আমাদের দেশের একজন এমপি আছে খুব বড় বড় কথা বলছিল তার নাম হচ্ছে কাঙ্কানা রানাবাদ ফিল্মের আর্টিস্ট তাকে তাকে এয়ারপোর্টে একটা ভারতের জওয়ান মিলিটারি জওয়ান মেয়ে ছেলে তার গালে এক চর মেরেছে এমন চর মেরেছে পাঁচটা আঙ্গুলের দাগ বসেছে তাকে সাসপেন্ড করা হয়েছে আমি বলেছি বাহিন লোক ওকে চর তো দূরের কথা বহু ছোট চর মেরে দিয়েছে ওকে জুতোটা খুলে মুখে জুতো মারা দরকার যে নিজের জিসিম বিক্রি করে जो अपना जिसम को बेचता है को जो डांस कर कर दैंस पैसा कमाती है, है। कमाती वो खुद कहती वो है किसानों लिए के लिए सौ सौ रुपया में माँ और बेटी लोग बिक गई जो कहते हैं मुसलमान के लिए इस्लाम का कोई धर्म नहीं है ये लोग आतंकवादी है कंकड़ा राणा कान खुलकर सुन लो ये अल्लाह की तरफ से तुम्हारी ऊपर पड़ी इस्लाम अगर हम आतंकवादी हैं, है, तो ये सोच लो उड़ीसा की एक मिनिस्टर, मिनिस्टर को, को उसका, उसका बॉडीगार्ड सीआई ने उसको मार, उसको मार दिया मार को मार को मार ये कौन सा आतंकवाद कहां से पढ़ के, पढ़ के आया असम मुख्यमंत्री मंत्री बोलते मदरसा आतंकवादी तो আমাদের মতো মলবি আমরা একটা ছুরি চালাতে জানি না আমরা একটা বটি চালাতে জানি না আমরা একটা বোম চালাতে জানি না বড় কষ্ট লাগে একটা এটিএম চুরি করতে গেলে ইঞ্জিনিয়ার হতে হয় একটা এটিএম ডাকাতি করতে গেলে তাকে টেকনিক্যাল ইঞ্জিনিয়ার হতে হয় কম্পিউটার ইঞ্জিনিয়ার হতে হয় আর কম্পিউটার ইঞ্জিনিয়ার মুজিদ সাহেবের মাদ্রাসায় তৈরি হয় ইয়াসিন সাহেবের মাদ্রাসায় তৈরি হয়

यू यू पागल कुत्ता पगला कुत्ता, कुत्ता, कुत्ता से बोलते सबसे सब पहले, पहले अगर हिंदुस्तान से इस्लाम, से इस्लाम को मिटाना हो तो उलूम देवबंद को तोड़ दो तोड़ना तो दूर तू सिर्फ ईटा पे हाथ लगा के दिखा तू हाथ लगा के दिखा और जो लोग समझ रहे हैं कि हिंदुस्तान से इस्लाम को मिटा देंगे तो, तो लो कान खुलकर इस हिंदुस्तान में चालीस, चालीस करोड़ मुसलमान के कत्ल कर आम करना पड़ेगा। उसके बाद तुम मिटा सकते यह आसान बात नहीं है बड़ो कष्ट की जाने शिक्षित मुसलमान अबाक हो जाए तत्व टाइम बात बेटा थको दे আমি আমি তাকে সুযোগ জানাব আমার अब्बा যখন স্কুলে গেছে তখন 18% মুসলমান আমি স্কুলে গেছি তখন পড়লাম 18% মুসলমান ভারত বর্ষে আজকে আমার মেয়ে 13 বছর বয়স বড় মেয়ের সেই স্কুলে যায় তার সেও পড়তে আমরা ভারতে 18% মুসলমান আমার মেয়ে ডিগ্রি করছে अब्बू আমরা 18% আমরা হ্যাঁ আমরা হিজড়ে আমাদের ছেলে পিলেই হই কি বলবো আবার দিল্লিতে দাঁড়িয়ে একটা মহিলা ভদ্র মহিলা বলছেন মুসলমান দশ দশ বাচ্চে লেতে মুসলমান পাঁচ পাঁচ ছে ছে বাচ্চে লেতে সরকার রোটি রোজি কাহা সে দেগি মকান কাহা সে দেগি আর আমাদের দেশের কিছু গন্ড মূর্খ মুসলমান আছে কলকাতায় বসে আছে একজন নাজিয়া ইলাই খান আমি দেখলাম কিছু ছেলে ফুরফুরা থেকে একজন আমাকে মেসেজ করেছে হোয়াটসঅ্যাপে তোমাদের বিক্রি তোমরা আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী নাকি কোন বক্তব্য বলেছেন রামায়ণ মহাভারত আর কোন কোন ধর্মের বই নিচে তার সাথে বলেছে কোরআনটাও এই কোরআন শেষ হয়ে যাবে কিন্তু আমার কাহিনী শেষ সেটা কি বলেছে আমার তিনি যদি এই কথা বলে থাকে কোন জানি না অন্যায় কথা বলেছে এটা আমার কাছে চরম বিরোধী কথা বলেছে তার ভুল স্বীকার করা দরকার যে আমার যারা মিস্টেক হয়েছে কিন্তু বড় কষ্ট লাগে এটা তোমার গায়ে কানে ঢুকলো এটা তোমার মাথায় ঢুকলো ঢুকলো আর একজন বলছে আমার উপরে কলমা না পড়লে মুসলমানের নামাজ হবে না আমার উপরে দরুদ না পড়লে নামাজ হবে না আমার জলসায় যদি কেউ না আসে সে কাফের হয়ে যাবে তার যে জানাজা পড়াবে সেও কাফের তার উপরে কি ফতোয়া দিবে এটা আমি জানতে চাই যে বলছে আমার উপরে দরুদ না পড়লে আমার উপরে দরুদ না পড়লে কারোর নামাজ হবে না তার উপরে কি ফতোয়া দিবে আমি জানতে চাই বড় কষ্ট লাগে মানুষ আবেগে বলে মানুষ আবেগে বলে ফেলে আর একজনকে দেখলাম মেদিনীপুরে তমলুকে দেবাংশু না কি নাম আছে তার জন্য আবেগে বলেছে দেবাংশু আল্লাহর অংশ আরে এরা মূর্খ এদের কাছে দিন নাই বత్తి যে স্টেজে মুসলমান আছে তাকে তো উল্টা হবে আল্লাহর কসম করে বলছি আমাকে মুখ্যমন্ত্রী স্টেজে রাখো এরকম ভাষা বললে আমি সওকতের ব্যাটা সঙ্গে সঙ্গে আমি চার্জ করে দেবো

আর বেঈমান কাফেরের মেহনত হচ্ছে সর্বপ্রথম ইসলামকে মিটাতে গেলে মাদ্রাসা মিটাও উলামা মিটিয়ে দাও দিন মিটে যাবে এদের কাছে আপনাদের এই আউস গ্রাম থানায় না ভাতার থানায় একটা গ্রাম এটা ভাতার থানা এই ভাতার থানায় একটা গ্রামে জলসা করতে গিয়েছিলাম গ্রামটার নাম বলে দিই দাঁড়ান এইদিকে আছে গ্রামটা হচ্ছে আপনার না মাতা ঝাড়ুল না কি বলে ওই ওই ঝাড়ুল ভুলে যাচ্ছি গত বছরে করেছি যাই হোক ওই গ্রামে জলসা করেছি তো কিছু মহিলা তারা বলে বেড়াচ্ছে যে মেয়েরা খুব না রেগে গেছিল ইয়াসিন সাহেবকে আমরা মনে করছিলাম ঝাটা করে মারবো তোর বাপের ক্ষমতা নাই আমাকে মারবো কেন তারপরে খোঁজ নিলাম যে ও কে দেখতো বলে ও হচ্ছে গ্রুপ লোনের হেডমাস্টার আমরা ও তাইলে সুদের ম্যাডাম ও

ভেবে দেখো কবরে যাবে তোমরা আপনার জানা নাই লোনের জন্য বন্ধ লোন গ্রুপ তোমাদের মা পিটিকে রাস্তায় তুলে চাই বেঈমান কাফের আর তোমরা মনে করছো আমাদের সচ্ছলতা আসছে আল্লাহর কসম খেয়ে বলছি যারা বন্ধ লোন আর গ্রুপ জীবনে সুখী হতে পারবেন না জীবনে টাকার বরকত পাবেন তোমার ইমামের বেতন পাঁচ হাজার তার বউকে গ্রুপ লোন করতে হয় না বন্ধন লোন করতে হয় তোমার মলবির বেতন ছ হাজার তার বউকে গ্রুপ লোন আর বন্ধন লোন করতে হয় না তোমাকে করতে হয় তখন ভেবে দেখবে আল্লাহ তোমার উপরে রাজি